কি ব্যাপার, পুরো বাড়ি এরকম অন্ধকার কেন? আমার ফিরতে দেরি হবে সেটা তো বলে দিয়েছিলাম। সবাই কি ঘুমিয়ে পড়েছে? কনক যে বলল ওয়েট করবে, ও কি ঘুমিয়ে পড়েছে? কিন্তু ও তো
কচি খোকার জন্মদিন পালন হচ্ছে যেন, নিজের জন্মদিন হলেও বোধহয় এত লাফাতো না।
এবার তো উঠে গেছে তো, চলো চলো ফলো।
দাদা তাড়াহুড়ো করবেন না, এখানে টাইমিংটা মিস হলে সব গেল।
এই চলো, কুইক কুইক, এসো এসো এসো, কুইক, চল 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 চল।
ওই দেখো কুইক কুইক বলে সবাই চলে গেল, আমায় না ধরলে আমি পারি? আরে আমরা আছি, চলো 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 চলো।
ইন্দিরা চৌধুরীর ছেলের জন্মদিন, তাই এত হুড়ুম ধুরুম। এগুলোই বাড়াবাড়ি লাগে আমার, এসবই নিতে পারি না আমি। কই অভ্রর ব্যাপারে তো কেউ এত মাতামাতি কিচ্ছু করে না।
এ ঘরেও কোনো আলো জ্বলছে না। স্ট্রেঞ্জ। আমার জন্য ওয়েট করতে করতে ঘুমিয়ে পড়লেও তো ওর এভাবে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear দাদা ভাই, happy birthday to
Thank you, thank you.
Happy birthday দাদা ভাই।
Thank you.
কেমন সারপ্রাইজ দিলাম দাদা ভাই?
খুব ভালো, thank you so much.
দাদা ভাইকে তো একদম আমরা স্পিচলেস করে দিয়েছি।
দাঁড়া দাঁড়া, আগে জিনিসগুলো দি দেখি। বড় কর্তা, এটা তোমার।
Thank you.
থাক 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 ভাই, থাক থাক, রাখো ওগুলো খাটের উপর রাখো, সবাই দাও যা যা দেবার।
Happy birthday
Thank you. আচ্ছা, এসবে কি দরকার ছিল বলো তো? মানে আমি কি আর বৃষ্টির মতো নাকি?
তুই খুশি হয়েছিস কিনা সেটা বল।
অফকোর্স হয়েছি, কিন্তু মানে
এগুলো আমাদের সবার তরফ থেকে তোর বার্থডে গিফট।
এই নাও সাত্যকি বাবু, এটা আমার আর তোমার পিসিমণির তরফ থেকে।
তুমি এনেছো, তোমারটা দাও না, আমি আমারটা আলাদা করে দিয়ে দেবো।
এ কি রে, তুই আর ও কি আলাদা নাকি?
আহা বাবা, দিচ্ছে দিক না, দাদা ভাই তো প্রাপ্তি হবে। এনে দা ভাই, আবার আমার আর ঝিলমিলের তরফ থেকে আরেকটা কি।
তোমাদের সবাইকে thanks, কিন্তু এত কিছু আমি।
তা বললে হবে? এখনো তোমার আরো অনেক কিছু পাওয়া বাকি আছে সাত্যকি। তোমার জীবনের সব থেকে ইম্পর্ট্যান্ট মানুষের সব থেকে ইম্পর্ট্যান্ট গিফট। কনক, ওখানে দাঁড়িয়ে কেন? এসো এসো।
হ্যাঁ দাও দাও, রেখে দিই।
যেটা এনেছো সাত্যকির নাম করে সেটা দাও ওকে।
বেশ কায়দা করে সবার উপরে তুলে দিল কনককে। হাতে সেলাই করে কি সাপ ব্যাং বানিয়েছে, সেটা নাকি সব থেকে ইম্পর্ট্যান্ট গিফট।
একটা কাজ করলে হয় না, আমরা বরং নিচে গিয়ে একটু সবকিছু অ্যারেঞ্জ করি, সাত্যকি একটু ফ্রেশ হয়ে আসুক।
অ্যারেঞ্জ করবে, ফ্রেশ হয়ে আসবো মানে?
তোমার সঙ্গে ডিনার করবে বলে আজকে সবাই ওয়েট করছে সাত্যকি এখনো অবধি।
কি বলছো তোমরা এখন? কিছু
কোনো কি শুধু কি তোর জন্য না খেয়ে বসে থাকতে পারে? আমরাও পারি।
আচ্ছা বড় কথা, তুমি ভাবলে কি করে যে তোমার জন্মদিনে তোমায় বাদ দিয়ে সবাই আমরা খেয়ে নেব?
যাই হোক, তোমরা এসো, আমরা অপেক্ষা করছি।
অপেক্ষার ছুটে আমার পেটে এখন ছুঁচোয় ডন দিচ্ছে, অসহ্য। এখন কখন এরা সোহাগ শেষ করে আসবে ততক্ষণ ওয়েট করতে হবে।
চলুন মা,
তাড়াতাড়ি আসবি।
হ্যাঁ, খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
চলো ভাই, তুই স্টাইল মেরে তাড়াতাড়ি আয় তো।
আচ্ছা
কেক ফেক কাটবে, তাড়াতাড়ি আয়।
অননি
তাড়াতাড়ি এসো।
চলে আয়, চলে আয়, চলে আয়।
আরে খিদে পেয়েছে, তুমি কথা বলছো বেশি।
আচ্ছা আচ্ছা, আসছে আসছে, উত্তেজিত হও না।
তোমার হাতে ওটা আমার গিফট।
কি দেব বুঝে পাচ্ছিলাম না, তাই এই পাঞ্জাবিতেই নিজে হাতে।
তা ওটা হাতে রেখে দিলেই হবে?
আমি মানে
সবাইকে না চাইতেই দিয়ে দিল। তোমার কাছে কি কি চেয়ে নিতে হবে? চোখ বন্ধ করে আছো কেন? চোখ খোলো আর হাত পাতো। হাত পাতো। এটা আমি তোমার জন্য এনেছি কনক।
আমার জন্য?
আমি কিন্তু কাল তোমাকে একটা খুব স্পেশাল গিফট দেব। কাল সবার সামনে আমি কনকের হাত তোমার হাতে তুলে দিতে চাই। সাত্যকি, তোমাকে কিন্তু আমার এই রিকোয়েস্ট রাখতেই হবে। বলো, বলো রাখবে? কালকের পার্টিতে আমি কিন্তু তোমার জন্য ওয়েট করে থাকবো।